আসসালামু আলাইকুম। শিক্ষকদের সতর্কবার্তা দিল মন্ত্রণালয়, প্রতারক চক্র কি শুরু করেছে? দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ও অন্যান্য কর্মকর্তাদের নাম ভাঙিয়ে ও হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভুয়া আইডি খুলে জনগণকে হয়রানি ও চাঁদাবাজির অভিযোগ পাওয়া যাচ্ছে। এর প্রেক্ষিতে সব মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের সতর্ক করা হয়েছে। এ সংক্রান্ত চিঠি সব মাদ্রাসার প্রধানকে পাঠানো হয়েছে। এ বিষয়ে বিস্তারিত বলা হবে। তার আগে যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নিত্য নতুন সকল আপডেট ভিডিও পেয়ে যাবেন। বৃহস্পতিবার ২৬ জুন মাদ্রাসার শিক্ষা অধিদপ্তরে এই চিঠি প্রকাশ করা হয়েছে। এর আগে এ সংক্রান্ত বার্তা শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে পাঠানো হয়েছে অধিদপ্তরে। চিঠিতে বলা হয়েছে, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, কমিশনার, চেয়ারম্যান ও কমিশনারের একান্ত সচিব এবং কমিশনে কর্মরত কর্মকর্তা কর্মচারী পরিচয় দিয়ে প্রতারক চক্রের প্রতারণা ও চাঁদাবাজির বিষয়টি জানিয়ে তা বন্ধ, নিয়ন্ত্রণ, আইনগত পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের সব মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর সংস্থাকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হলো। চিঠিতে আরও বলা হয়, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, কমিশনার, চেয়ারম্যান ও কমিশনারের একান্ত সচিব এবং কমিশনে কর্মরত বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের নাম, পদবি, ছবি ও লোগো ব্যবহার করে সরাসরি মোবাইল ফোন কল ক্লোন করা, এছাড়া WhatsApp, Signal, Facebook Messenger, Instagram সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ভুয়া আইডি খুলে কমিশনের লোগো, প্যাড, স্বাক্ষর এবং সিল জাল করে এক শ্রেণীর প্রতারক চক্র উপদেষ্টা, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তি ও ব্যবসায়ীদের মোবাইলে কল করে বা SMS এ দিয়ে টাকা দাবি সহ নোটিশ জারি করে জনগণকে হয়রানি করছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। এছাড়া প্রতারক চক্র বিভিন্ন পর্যায়ের ব্যক্তিকে তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে দুর্নীতির অভিযোগ রয়েছে ভয়ভীতি দেখানোর মাধ্যমে অভিযোগ নিষ্পত্তির আশ্বাস দিয়ে তাদের থেকে সরাসরি ব্যাংক, বিকাশ, নগদ ও অন্যান্য মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা আদায় সহ অনৈতিক সুবিধা নিয়ে প্রতারণা করে আসছে, যা বিভিন্ন সময়ে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয়েছে। তাদের এ ব্যক্তিদের এ ধরনের কার্যকলাপ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিদের সম্মানহানি ও হয়রানি সহ সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত করছে। এতে দুর্নীতি দমন কমিশনের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে, যা অনাকাঙ্ক্ষিত। প্রতারক চক্র থেকে দুদক পরিচয়ী মানুষকে হয়রানি সহ চাঁদা দাবির বিষয়ে যে কোনো তথ্য কমিশনের কিংবা কমিশনের কর্মকর্তাদের জানলে এ বিষয়ে মামলা, সাধারণ ডায়েরি, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সতর্কীকরণ এবং অন্যান্য দাপ্তরিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। শিক্ষাসহ এমন সব আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।